দেশের যে অবস্থা, এই অবস্থা আমাদের কি করণীয়, কি বর্জনীয়? আমাদের করণীয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা, আর আমাদের বর্জনীয় হচ্ছে দুনিয়ার যত মানব রচিত ক্ষমতা আছে সেই ক্ষমতাকে পরিত্যাগ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন তো ছেড়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ধরবেন তার গর্দান মাটিতে নুটিয়ে দেবেন। ওই পশ্চিম আকাশে দেখা যাচ্ছে কালো মেঘ, সেই কালো মেঘ সে আসতেছে। আজকে ছাত্ররা সেই কালো মেঘ বুঝতে পেরেছে, সেই জন্য আজকে তারা মাঠে নেমেছে। আজকে আমি বলতেছি, আপনারাও বুঝতে পের আপনারাও বুঝতে পারবেন, আপনাদের মাথার সামনে যখন কালো মেঘ ছেয়ে আসবে তখন আপনাদেরও এই পরিস্থিতি হবে। এখন আপনাদের সকলকেই বলি যে কি আপনারা এই পরিস্থিতি আসার আগে আপনারা সময় থাকতে আপনারা সময়ের মূল্য দেন। এই ছাত্ররা আজ কত কষ্ট করতেছে, কত পরিশ্রম করতেছে, আপনারা তাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন। মুগ্ধর দিকে তাকান, আবু সাইদের দিকে তাকান। মুগ্ধ বলে আপনাদের কার পানি লাগবে, আপনাদের কার পানি লাগবে। সে পানি নিতে নিতে লুটিয়ে পড়েছে। আর আবু সাইদ তিনি বুকটা টান টান করে তিনার বুকটা পেতে দিয়েছে। তিনি দেখিয়ে দিয়েছে যে একজন মানুষের মধ্যে শহীদি তামান্না কত কতটুকু থাকতে পারে। এখনো সময় আছে ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন। দাঁত যদি চলে যায় দাঁতের মর্ম বুঝবেন না। আপনার পশ্চিম আকাশে কালো মেঘ ছেয়ে আসছে, আপনি এই কালো মেঘকে যদি আপনি, অন্ধকারকে যদি আপনি আপনি জ্যোৎস্নার সলক না দিতে পারেন, তাহলে একদিন বুঝতে পারবেন আপনারও সময় বেশি দিন নাই। এখনো সময় আছে, আপনি এই ছেলেদেরকে আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন, আপনি তাদের জন্য দোয়া করেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।